আজ তেইশে জুন দু হাজার চব্বিশ সন, আজকের তারিখ। আজ থেকে দুশো সাতষট্টি বছর আগে পলাশিতে, পলা সেই সময় তোমরা জানো, ইতিহাসে পড়েছ যে সেই সময়তে ইংরেজরা বাংলার শেষ নবাব নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করেছিল। তো তারই আজকে বর্ষপূর্তি, দুশো সাতষট্টি বছর আজকে পূর্ণ হলো। তো সেই উপলক্ষে আমি যে প্লেসে যুদ্ধ হয়েছিল আমি সেখানে গিয়েছিলাম আজকে। গিয়ে বেশ কিছু ছবি আমি তুলে এনেছি এবং তার সঙ্গে বেশ কিছু ইতিহাস আমি ওখানে সেটিং করব এবং তোমরা যাতে তার সঙ্গে কিছু শিখতে পারো, সেটার মাধ্যমে তুমি যদি ইংরাজি শিখতে পারো, তার যে প্রচেষ্টা, তার জন্য আমি একটা প্রোগ্রাম আগামী দিনে বানাবো। তো আজকের দিনটা ইতিহাসের একটা বিশেষ বিশেষ দিন, তাই আজকের দিনটা তোমাদের না বললেই নয়। আজকের ক্লাসটা কিন্তু আমার অন্য বিষয়ে, তুমি তো শিখবে ইংরাজি, তাই আমি আগে থেকে যে প্রোগ্রাম সাজিয়ে রেখেছি সেই প্রোগ্রামটাই আজকে আমি তোমাকে দেব। তুমি তো জানো তোমরা যে আমি পার্ট টাইম ইউটিউবে জব করি, পার্ট টাইম, সে কারণে আমি প্রোগ্রাম আগে থেকে যেগুলো সাজিয়ে রেখেছি তোমাদের শেখানোর শেখানো যাবে, তোমরা ভালো করে শিখতে পারবে। ঠিক সেই রকমভাবে আমি প্রোগ্রামটা সাজিয়ে রাখি যাতে করে যারা বিগিনার, যারা ইংরেজি দেখলে ভয় পায়, তাদের ভয় দূর করার জন্য। এবং ইংরাজি ভাষা তো মোটেই কঠিন না, ইংরাজি সহজ। যেসব ভুলগুলোর জন্য তুমি ইংরাজি শিখতে পারো না সেইগুলোকে সঠিক করার জন্যই এই আমার ক্লাস। তো চলো আমি আজকের ক্লাসে চলে যাই। তবে এই পলাশির যুদ্ধের ব্যাপারে নিয়ে আমি প্রোগ্রামটা ভালো করে সাজাবো এবং সেখান থেকে তুমি যদি শিখতে পারো, ইংরাজি শিখতে পারো, সেই হিসাবে আমি সাজিয়ে তোমাদেরকে আমি প্রোগ্রাম দেবো। সেখানকার ভিডিও আমি কিছু এনে রেখেছি। তো চলো আজকের ক্লাস শুরু করি। Welcome everyone, welcome Mac English education channel. I hope you are learning English fluently. You can speak English when you will try. তো আমি আশা করবো যে তুমি চেষ্টা করছো। তো তারই একটা ঝলক চলো দেখে নিই এবং সেই দেখে তুমি আবার চেষ্টা করো, যাতে করে তুমিও ইংরেজি শিখতে পারো খুব সহজে। তার মধ্যে একটা কথা আমি বলে নিই আজকে, এই যে প্রোগ্রামটা আজ যেটা দেখছো আমি আমার বোর্ডে লিখে রেখেছি, এই আগে থেকে আমি লিখে রাখি এই জন্য যাতে তোমাদের ডাটা খরচা কম হয় সেই জন্য। আমি কিন্তু সরাসরি লিখতে পারি, কিন্তু তোমাদের ডাটা খরচা বেশি হবে আর তুমি শিখতে পারবে অল্প, ডাটা খরচ বেশি হবে। সেই কারণে আমি আগে থেকে লিখে রাখি যাতে করে তোমার ডাটা খরচ কম হয় এবং তুমি তাড়াতাড়ি শিখতে পারো, সেই জন্য। তো আজকের এই প্রোগ্রামটা একটা গল্পের আকারে আমি সাজিয়ে রেখেছি, কিন্তু টোটাল tense টাকে কভার করব। এক থেকে বারোটা যে tense, সে tense এর ভিতরে আমি যাব এবং কোন কথাটা কোন ফর্মুলাকে কাজে লাগবে সেটা তুমি এই প্রোগ্রামটা দেখলে স্পষ্ট বুঝতে পারবে এবং তোমরা সহজে ইংরাজি শিখতে পারবে। তার মধ্যে দেখো এক নম্বরে দেখো আমি কি লিখেছি। দেখো এক নম্বরে আমি লিখেছি ছেলেটি সৎ, ছেলেটি সৎ। এরকম কথা যখনই থাকবে তখন তুমি ভেবে নেবে যে ছেলেটি হয় সৎ। এখানে সাবজেক্টের সঙ্গে এই এটা কিন্তু কোন ঘরের ফর্মুলা না নর্মাল সাধারণ কথা যখন বোঝায় তখন কি হয় সাবজেক্টটা ভার্বের ঘরের কথা, একদম সাধারণ অভ্যাস বোঝানোর কথা, সেইগুলো সাবজেক্ট ভার্ব। কিন্তু দেখো এই ক্ষেত্রে আমি বলছি ছেলেটি সৎ, ছেলেটি হয় সৎ, এরকম কথা কিন্তু বোঝাবে। তো ছেলেটি সৎ, দেখো কি বলছি আমি, সাবজেক্টটা ভার্বের করা করা ছেলেটি দি বয় হয় is honest সৎ। এই অনেস্ট কিন্তু ভার্ব না, এটা হচ্ছে কি, এটা হচ্ছে অবজেক্ট, এটা ভার্ব না, সেই জন্য এখানে ইজ চলে এসেছে। আমি তো তোমাদের এর আগে অন্যান্য ক্লাসে শিখিয়েছি, যখন সাবজেক্টের পরে যখন ভার্ব থাকবে তখন ভার্ব দেবে, সাবজেক্টের পরে ভার্ব বসে যাবে। কিন্তু যদি ভার্ব না থাকে তখন এই সাবজেক্টের পরে অ্যাম is আর এগুলো চলে আসবে, অ্যাম is আর এগুলো আসবে। আর যদি এটা প্রেজেন্টের ঘরের কথা হয় তাহলে অ্যাম is আর আসবে। আর যদি যদি হ্যাভ হ্যাজের ঘরের কথা হয় তাহলে আছি আছো থাকে তাহলে have has আসবে, প্রেজেন্টের ঘরের কথা। পাস্টের কথা কথা হলে কি ওয়াজ ওয়ার আসবে। আর যদি হ্যাভ হ্যাজের ঘরে হ্যাডের ঘরের কথা হয় তাহলে হ্যাড চলে আসবে, যদি ভার্ব না থাকে তখন। তা দেখো এখানের কথা কি না ছেলেটি হয় সৎ, হয় আমি বলছি হয়, সেখানে ইজ এসেছে। আর অনেস্ট, ছেলেটি হয় সৎ, এটা কিন্তু সাবজেক্ট আর ভার্বের ঘরের কথা। তা এই যে কোন কথাটা কোন ফর্মুলা কাজে লাগবে সেটাকে তুমি কিন্তু আগে বুঝতে হবে। সেটাকে তুমি যত তাড়াতাড়ি ক্যাপচার করতে পারবে তত তাড়াতাড়ি তুমি ইংলিশ শিখবে। তাই আমি কিন্তু এখানে এলোমেলো করে সাজাইনি, আমি কিন্তু পর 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 সাজিয়ে রেখেছি যাতে তোমার বুঝতে সুবিধা হয়। তুমি যখন বুঝে যাবে, তুমি যখন শিখে যাবে তখন আমি এলোমেলো করে সাজাবো। আর এখন আমি তোমার বোঝার সুবিধার্থে আমি পরপর সাজিয়েছি। চলো দু নম্বরটা দেখে নিই। সে অসুস্থ ছিল, এ দেখো আমি বলছি ছিল, ল লে আর লাম থাকলে, ল লে আর লাম যদি থাকে কোনো কথার ভিতরে, শেষে, ভিতরে বলছি শেষে, তখন সেখানে কি হয়? সাবজেক্ট আর ভার্বের দু নাম্বার ফর্ম হয়। সাবজেক্ট আর ভার্বের দু নাম্বার ফর্ম হয়। তাহলে চলো আমি দেখে নিই, সে অসুস্থ ছিল, তাহলে দেখো এখানে এখানে কিন্তু ভার্ব নেই, এখানে অবজেক্ট আছে। কোনো কাজ করার কথা যদি বোঝাবে তখনই সেটাকে ভার্ব, আর কাজ করা মোটামুটি এরকম নিয়ম। তো এর ইয়ে এর কি বলে ব্যতিক্রম আছে, তুমি ব্যতিক্রমের দিকে এখন চাপ নেবে না, ব্যতিক্রম আপনা আপনি শিখে যাবে। তো এখানে দেখো কি বলছি না, ছেলেটি অসুস্থ ছিল, তো এখানে ভার্ব নেই, অবজেক্ট চলে আসছে, ভার্ব নেই বলে আমাকে এই নিচেরটা টানতে হলো ওয়াজ। ছেলেটি ছিল, ছিল ছিল, তাই ওয়াজ টানতে হয়েছে ওয়াজ। হি ওয়াজ আনওয়েল, তুমি আনওয়েল লিখতে পারো, মানে ভালো ছিল না, বা আনওয়েলের পরিবর্তে তুমি ইল লিখতে পারো, ইল মানে অসুস্থ, ওয়েল মানে ভালো থাকা, আনওয়েল ভালো ছিল না। দেখো সাবজেক্ট ভার্বের ঘরে কথা, কিন্তু যদি ভার্ব না থাকে তখন আমি বলেছি যদি পাস্টের ঘরে কথা হয় তাহলে ঠিক পাস্টের কোন ঘরের কথা, এখানে ছিল বলেছি, তাই ছিল হচ্ছে ওয়াজ ওয়ারের ঘরের কথাটা টানতে হবে, ওয়াজ ওয়ার টানতে হবে, কিন্তু যেহেতু ভার্ব নেই তার জন্য টানতে হলো ওয়াজ ওয়ারকে। এই তুমি তাহলে বুঝে গেলে। চলো এবার পরেরটা দেখে নিই। পরেরটা হচ্ছে তিন নম্বরে। আমি কিন্তু কথাগুলো সাজিয়েছি একটা গল্পের আকারে, দেখো পরপর চলো দেখো বুঝতে পারবে। প্রথমে ছিল ছেলেটি সৎ, তারপরে সে অসুস্থ ছিল, তারপরে ডাক্তারের কাছে যাবে, সে ডাক্তারের কাছে যাবে। দেখো যাবে, যাবে, যায়নি, যাবে, তাই যাবে যদি হয় ফর্মুলা কি? সাবজেক্ট will, তারপরে উইল, তারপরে ভার্ব। এখানে উইল বলতে শ্যাল will, subject shall বা উইল। এখন আমি পরে আয় পরে শ্যাল হয়, তো এখানে আমি উইল দিচ্ছি কেন না এখন শ্যালের ব্যবহার নেই, শ্যাল তেমন ইউজ হয় না, সেই কারণে আমি উইল দিচ্ছি। সাবজেক্ট will তারপরে ভার্ব, কেন না ব বে বা আছে, এই যাবে, এই যে বে, এই বে থাকলে কি হবে? আমি বলেছি ব বে আর বা যদি কথা শেষে থাকে তখন সেটা এই যে সাবজেক্ট will তারপর ভার্ব আসবে। এইখানে দেখো তাহলে সাবজেক্ট will ভার্বটা আমি ঠিক মতো সাজিয়ে নেবো, সাবজেক্ট will তারপর ভার্ব, এই তিনটে সাজিয়ে নেওয়ার পরেই দেখো তোমার সেন্টেন্স মোটামুটি তৈরি। কেমন? He will go, যাবে তো আমি বলছি, সি he will go, সে যাবে, তোমার সেন্টেন্স তৈরি। এবার কোথায় যাবে না টু the doctor, ডক্টরের কাছে যাবে। ডক্টরের কাছে যাবে মানেই ডাক্তার দেখাতে যাবে। ডক্টরের কাছে যাবে মানে ডক্টর, আমি তো ডক্টরকে দেখে চলে আসবো না, আমি দেখাবো। ডক্টরের কাছে যাবে মানেই সে ডাক্তার দেখাতে যাবে। ইংরা বাংলা কথা যেমন বলবো ইংরাজিটা কিন্তু তেমনই হবে, এমন এমনটা কিন্তু না। ইংরাজি হচ্ছে মোটামুটি অর্থটা ঠিক থাকবে, এরকমভাবে যাবে, এই ফর্মুলার উপর উপর দিয়েই যাবে, ফর্মুলার বাইরে ইংরাজি যাবে না। তাই তোমাকে আমি ইংরাজি শেখাই এই ফর্মুলাকে কেন্দ্র করে। তাই তুমি কিন্তু এই ফর্মুলাটার দিকে খুব ধ্যান দেবে, সাবজেক্ট will তার ভার্ব। কখন আমি বুঝবো সাবজেক্ট will verb? না এখানে ব বে বা আছে, শুধু ব বে বা আছে, তো এখানে যাবো যাবে বলেছি। তাহলে এবারে দেখো তিন নম্বর ঘরের কথা মোটামুটি তুমি বুঝতে পারলে। এবার চলে আসি চার নম্বরের কথা। ডাক্তার রোগী দেখিতেছে, ডাক্তার রোগী দেখিতেছে, এবার দেখিতেছে আমি বলছি তেছে। দেখো এর আগে আমি তোমাদের অন্যান্য ক্লাসে বলেছি, যখন তেছি, তেছো এবং তেছে থাকবে তখনই ফর্মুলা কি না সাবজেক্ট এম is আর, তারপর ভার্বের সঙ্গে আইএনজি, এম is আর আর, এই কার আগে কে হয়? আমরা বলি সাধারণত কি না আয়ের পরে এম হয়, তারপরে হি এর পরে ই হয়, ইউ এর পরে আর হয়, এরকম বলি। কিন্তু ব্যাপারটা কিন্তু সেরকম না, ব্যাপারটা হচ্ছে এরকম, ঠিক উল্টোটা। এম এর আগে আই হবে, হি এর আগে এই ইজের আগে হি হবে, আর এর আগে ইউ হবে, ঠিক এরকম ব্যাপারটা কিন্তু এরকম। কিন্তু আমরা আমাদের সুবিধার্থে আমরা বলি যে আয়ের পরে আয়ের পরে এম হবে, কিন্তু আয়ের পরে তো সব জায়গায় এম হবে না। শুধুমাত্র এই এই জন্য বলছি এই ঘরের কথাগুলো, এই যে হেল্পিং ভার্ব যখন বলবো, হেল্পিং ভার্বগুলোর আগে কি হবে সেটা তুমি জেনে নেবে। আর সেটা আমি অন্যান্য ক্লাসে তোমাদেরকে জানিয়েছি, তোমরা সেই ভিডিওগুলো পারলে দেখবে। আর যদি তুমি সময় না পাও তো তুমি আমার এখন থেকে ভিডিওগুলো দেখা শুরু করো। আমি সব ভিডিওতে যখন কথা বলি তখন একটু ভেঙে চুরে বলে দিই, কেননা কে কখন আমার ভিডিওর ভিতরে আসছে এটা তো সে যখন তার ভিডিও মোবাইলের মাধ্যমে তুমি যখন দেখতে পাবে তখন তো তুমি আমার ভিডিওর ভিতরে আসবে, তার জন্য আমি একটু ভেঙে চুরে দিই। তাহলে সাবজেক্ট অ্যাম is আর ভার্বের সঙ্গে আইএনজি, এই ফর্মুলাটা কখন বুঝবো না যখন তেছি তেছো তেছে থাকে, তাই এখানে আছে তেছে, ডাক্তার রোগী দেখিতেছে, তাহলে সাবজেক্ট অ্যাম is আর, তাহলে সাবজেক্ট কি দি ডক্টর, তা দি ডক্টর হলে কি ইজ হয়, is, the doctor is. এবার ভার্বের সঙ্গে আইএনজি, দেখো সি, সি এর সঙ্গে আইএনজি, the doctor seeing, কি সিইং পেশেন্ট, দি পেশেন্ট, পেশেন্টকে দেখিতেছে। দেখো তোমার কিন্তু খেলা এইটুকু, এই যে সাবজেক্ট আর হেল্পিং ভার্ব আর এই যে ভাব মূল ভার্ব, তোমার খেলা কিন্তু এখান থেকে এইটুকুর ভিতরে তোমার খেলা, এইটুকুর ভিতরে যখন তুমি ধরতে পারবে তখন তুমি ইংরাজি শিখে যাবে। তাই তুমি যাতে ধরতে পারো তার জন্য আমার এই প্রোগ্রাম সাজানো। এবার চলো পাঁচ নাম্বার চলে যায়, ডাক্তার ঔষধ লিখিতেছিল। এ দেখো এখন তো এর আগে তো বললাম রুগী দেখিতেছে, এবার আমি বলছি কি লিখিতেছিল, তে ছিল, দেখো তে আর ছিল বলছি আমি, তো আমি এবং কি ফর্মুলা বলেছি, যখন এই ছিল থাকবে, তেছি তেছো এবং তেছের পরে যখন ল লে লাম থাকবে, তেছি তেছো এবং তেছের পরে যখন ল লে লাম থাকবে, তা দেখো সেই আছে তে ছিল আছে, তে ছিল। তা দেখো কি হবে ফর্মুলাটা কি, সাবজেক্ট। এবার যেহেতু তে ছিল, ডাক্তার রোগী দেখিতে ছিল, তে ছিল, তাই পাস্ট সাবজেক্ট, আবার ওয়াজ ওয়ার, তারপর ভার্বের সঙ্গে আইএনজি ওয়াজ ওয়ার। তাহলে দি ডক্টর, দি ডক্টর পর তো ওয়াজ হয়, এখানে তো ওয়ার হবে না, ইউ হলে ওয়ার হতো। দি ডক্টর ওয়াজ, দেখো এই যে দি ডক্টর ওয়াজ হয়ে গেল। এবার তারপরে কি লিখিতে ছিল, কি প্রেসক্রিপশন লিখিতে ছিল বা ঔষধ লিখিতে ছিল। তাহলে দেখো প্রেসক্রাইব করে ডাক্তারের প্রেসক্রাইবিং, এখানে প্রেসক্রাইব মানে হচ্ছে তো প্রেসক্রিপশন, প্রেসক্রাইব লেখা, প্রেসক্রিপশনের উপরে লেখাকে বলা হয় প্রেসক্রাইব, আর প্রেসক্রাইবিং লিখিতে ছিল, আইএনজি যোগ করে দিয়েছি। প্রেসক্রাইবিং কি প্রেসক্রাইব করেছিল, ড্রাগ। তো ডাক্তার তো একখানা ওষুধ লেখে না, একখানা ওষুধ লিখলে শুধু ড্রাগ লিখতাম, যেহেতু ডাক্তার অনেকগুলো ওষুধ লেখে তাই ড্রাগের সঙ্গে এস যোগ করে দিয়েছি, ড্রাগস। তাহলে ডাক্তার কেন এস যোগ করলাম সেটা বুঝলে। আর এই যে সাবজেক্ট আর হেল্পিং ভার্ব, তারপরে হচ্ছে মূল ভার্ব, আর ফর্মুলাটা কি না সাবজেক্ট ওয়াজ তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। দেখো যেমন আমি ফর্মুলা ফেলবো তেমনই ইংরাজি রেডি। ইংরাজি কিন্তু মোটেই কঠিন না, শুধু আমাদের বোঝার ভুলের কারণে আমরা ইংরেজি শিখতে পারিনি। তাই এখন থেকে তোমাদের আর বোঝার যে ভুল সেটা কিন্তু আর হবে না, ওই জন্য আমি এসে গেছি তোমাদের কাছে। আর তোমরা আমার ভিডিও দেখবে আর দেখবে খুব সহজ ইংরেজি শিখতে পারবে, একদম ম্যাজিকের মতো ইংরেজি শিখতে পারবে। You will learn English like magic. চলো পরেরটা দেখে নিই। সে কিছুদিন ঔষধ খাইতে থাকিবে, ডাক্তারে তাকে কিছুদিন ওষুধ খেতে বলেছে। প্রেসক্রিপশন যখন ডাক্তার লিখেছে তখন ওষুধটা তো কিছুদিন খেতে হবে, তাই দেখো সেই হিসাবে আমি লিখছি সে কিছুদিন ওষুধ খাইতে থাকিবে। এখানে আমি কি দেখবো, দেখো তে আর থাকিবে, এই তে থাকিবে যখন কথার ভিতরে হয় তখন আমি কোন ফর্মুলা বলেছি, আমি বলেছি subject will be, subject will be, তারপর ভার্বের সঙ্গে আইএনজি। এই দেখো সাবজেক্ট কে ওষুধ খাবে, সে, তো সে হচ্ছে সাবজেক্ট, আর ওকে will be, will be দেবো। এবার সে কি করবে, খাবে, ভার্বের সঙ্গে আইএনজি এটিং, সে he will be eating, কি খাবে, এবার ওষুধ খাবে। দেখো দি মেডিসিন, সে ওষুধ খাইতে থাকিবে, will be বলেছি, তাহলে সে ওষুধ খাইতে থাকিবে কদিন, কিছুদিন, তাহলে আফটার ফিউ ফিউ ডেজ, এবার বলছি ফিউ ডেজ, সে কিছুদিন ওষুধ খাইতে থাকিবে। আচ্ছা এবার তোমাদের একটা কথা আমি বলে নিই, এই যে সাবজেক্ট will be আর ভার্বের সঙ্গে আইএনজি, এইটুকু যখন তুমি রেডি করতে পারবে, এই যে he will be eating এইটুকু যখন তুমি রেডি করতে পারবে, তখন এই যে বাকি কথাগুলো একটু যদি তুমি এদিক ওদিক করে ফেলো কোনো অসুবিধা নেই।
ইংরাজিতে শুধুমাত্র এই যে মূল স্ট্রাকচারটুকু ঠিক থাকলে বাকিগুলো কোনো অসুবিধা নেই। আফটার ফিউ ডেজ তারপরে মেডিসিন এরকম এগুলোকে একটু এদিক ওদিক হলে অসুবিধা নেই। তবে তুমি যখন এতটুকু যখন সাজানো শিখবে তখন তুমি নিজেই বুঝতে পারবে যে আগে মেডিসিন দিলে সেন্টেন্সটাকে, সেন্টেন্সের যে মাধুর্য সেটা বেড়ে যায়। আমরা যেটা যেটা বলি ভাষার যে মাধুর্য, সমস্ত ভাষার তো একটা মাধুর্য আছে, একটা ভালো লাগার ব্যাপার আছে, সেই ভালো লাগাটা ব্যাপারটা তুমি নিজেই শিখে যাবে যখন এই স্ট্রাকচারটুকু তৈরি করতে তুমি পারবে। অর্থাৎ এই ফর্মুলাটুকু তুমি যখন বুঝতে শিখবে। চলো চলে আসি তারপরেটা, সে সুস্থ হয়ে আছে। তাহলে ওষুধ খাওয়ার পর, কিছুদিন ওষুধ খাওয়ার পর সে সুস্থ হয়ে আছে। এবার দেখো, এবার কি বলছি, আছে, দেখো আছে। যদি কখনো সেন্টেন্সের ভিতরে, বাংলা বাক্যের ভিতরে আছি, আছো এবং আছে থাকে, তখন তার ফর্মুলা কি না সাবজেক্ট have has, তারপরে ভার্বের তিন নাম্বার ফর্ম। Have R has, has কখন বসে আর হ্যাভ কখন বসে সেটা আমি অন্যান্য ভিডিও তোমাদের অলরেডি দিয়ে দিয়েছি, তাও তুমি দেখে নেবে। এখানে সে বলেছি তো, সে এর পরে হি দিলে হ্যাজ হয়, তাই he has filled. Feel মানে হচ্ছে, ফিল মানে অনুভব করা, অনুভব করে, তো সে সুস্থ হয়ে আছে। তাহলে he has, ফিলের সঙ্গে ইডি যোগ করে দিয়েছি কারণ এটা তিন নম্বর ফর্ম তো, ফিল্ড, সে ফিল করেছে কি না ওয়েল, ভালো ফিল করিতেছে। সবসময় সুস্থ ইংরেজিতে সুস্থর জন্য আলাদা ইংরাজি বসাতে হবে তা কিন্তু না, সে ভালো ফিল করিতেছে, ব্যাস, তার মানেই হচ্ছে সে সুস্থ হয়ে আছে। এরকম কি ফর্মুলা, সাবজেক্ট have has, তার ভার্বের তিন নম্বর form, he has filled, E D যোগ করে দিয়েছি, এরকম ওয়েল, সে সুস্থ হয়ে আছে। তোমার কিন্তু এই যে ফর্মুলাটাকে কোন ফর্মুলা লাগবে এটাকে তোমার বোঝার চেষ্টা তুমি বারবার করবে। Try again and again, you will try again and again. এই যে বোঝা কোন ফর্ম, কোন কথাটা কোন ফর্মুলা কাজে লাগবে, এটা যখন তুমি ক্যাপচার করতে পারবে তখন I hope you are learning English fluently. চলো পরেরটাই যাই, আট নাম্বারটা, সে সুস্থ হইয়াছিল ডাক্তার দেখিয়া। দেখো এখানে আমি দুটো কথাকে বলছি, সে সুস্থ হইয়াছিল আর ডাক্তার দেখিয়া, দুটো কথা যখন আমি বলবো, এর আগে তোমাদের আমি বলেছি, তাহলে আর আরেকবার একদম বলে দিই। তোমাদের তো অনেক সময় হয় কি, এই জায়গাটা, এই যে যে ঘরে আমি এসেছি, এই আট নম্বর ঘরে এসেছি, এই জায়গাটা এসে প্রত্যেক স্টুডেন্ট বলো, প্রত্যেকটা মানুষ বলো, এখানে একটুখানি গুলিয়ে যায়। তো যাতে করে না ঘুলায় তার জন্য আমি তো আছি তোমাদের সঙ্গে। যখন আমি বলছি সে সুস্থ হইয়াছিল, দেখো হইয়াছিল, এটা অতীতের কথা। ডাক্তার দেখিয়া, তাহলে ডাক্তার দেখিয়েছিল, তারপর সুস্থ হয়েছিল। তাহলে দুটো কথাই হচ্ছে অতীতের কথা আছে, দুটো কথাই অতীতের কথা আছে। যখন দুটো কথাই অতীতের হবে, অতীতের থাকবে, তখন যে কথাটা আগে শেষ হবে সেটাকে এখানে আগে লিখতে হবে। সেটাকে ফর্মুলা হচ্ছে সাবজেক্ট হ্যাড তার ভার্বের তিন নম্বর ফর্ম, আর তারপরের কথাটা হচ্ছে কি সাবজেক্ট আর ভার্বের দু নম্বর ফর্ম। যেহেতু দুটো অতীতের কথা আগে আমি বলেছি, তাহলে কি বলছি, সে সুস্থ হইয়াছিল ডাক্তার দেখিয়া। তাহলে সে তো আগে ডাক্তার দেখিয়েছিল, কিন্তু আমি তো তা বলছি না, আমি বলছি সে যেটা আগে শেষ করবে সেটা। শেষ করেছিল কোনটা? আগে সুস্থ হয়েছিল, সুস্থ হয়েছিল এটা এটা পরে হয়েছিল, যেটা পরে হবে সেটাকে আগে লিখতে হবে। তাহলে সে সুস্থ হইয়াছিল ডাক্তার দেখিয়া, তাহলে সাবজেক্ট হ্যাড ভার্বের তিন নম্বর form, he had felt, he had felt, এরকম feel aided, F I L feel মানে অনুভব করা, ইডি যোগ করে দিয়েছি। সে সুস্থ অনুভব করেছিল। ফিল এখানে ওয়েল দিলে ভালো হতো, feel well, W L L well. সে সুস্থ অনুভব করেছিল আগে, কখন? আফটার the doctor স, এরকম সাবজেক্ট ভার্বের দু নম্বর ফর্ম, the doctor স, ডাক্তার দেখানোর পর, সি এর পর স হয় ভার্বের দু নম্বর ফর্ম, সি তারপর স, স বসিয়ে দিয়েছি, the doctor স। তাহলে এখানে কিন্তু এইটা বারবার তুমি মনে রাখবে, এখানে বিশেষ করে প্রত্যেক স্টুডেন্টদের ভুল হয় এবং আমাদেরও ভুল হয়, যে ভুলের কারণে আমরা ইংরেজিকে কঠিন মনে করি। যে কথাটা আগে আগে শেষ হবে, যে কথাটা আগে, যে কাজটা আগে শেষ হবে সেটাকেই আগে লিখতে হবে, শেষ হবে সেটা আগে লিখতে হবে। ইংরাজি মানে বাংলাটা যেখানে শেষ হয় ইংরাজি সেখানে শুরু হয়, এই হচ্ছে মোটামুটি কথা। বাংলা কথা যেখানে শেষ হয় ইংরাজি কথা সেখান থেকে, ইংরাজি কথা সেখান থেকে শুরু হয়। এরকম হচ্ছে ইংরাজির যে স্ট্রাকচারগুলো সাজানো আছে সেটা মোটামুটি এরকম। তাহলে তুমি বুঝতে পারলে, এটা তো হয়ে গেল। চলে আসি পরেরটা, সে কাজে যাবে সুস্থ হওয়ার পর। দেখো এখানে দুটো কথা বলেছি, সে কাজে যাবে সুস্থ হওয়ার পর। দেখো এখানে একটা ভালো জিনিস খেয়াল করো, দেখো এখানে একটা জিনিস ভালো করে খেয়াল করো, সে কাজে যাবে সুস্থ হওয়ার পর, সে কাজে যাবে, সেটা কি ফিউচারের কথা, যাবে এখনো যায়নি, যাবে, আর সুস্থ হওয়ার পর, তাহলে এখনো সুস্থ হয়নি, সুস্থ হবে, দুটি জিনিস কি না, প্রথমটা হচ্ছে সাবজেক্ট will have ভার্বের তিন নম্বর ফর্ম, মানে যে কথাটা আগে শেষ হবে সে কথাটা হচ্ছে কি সাবজেক্ট will ভার্বের তিন নম্বর ফর্ম, আর যে কথাটা পরে শেষ হবে সেটা হচ্ছে সাবজেক্ট will তারপরে ভার্ব, সাবজেক্ট will তারপরে মূল ভার্ব। দেখো এবার আমি আসছি কি, he will have gone, he will have gone. এই দেখো এখানে he will have gone বললাম কেন আগে, ভালো করে দেখো, সে কাজে যাবে, সে কাজে যাবে আর সে সুস্থ হওয়ার পর, কেন সুস্থ এখনো হয়নি, তাহলে যেটা আগে শেষ হচ্ছে সে কাজে যাবে, দেখো সে কাজে যাবে, he will গান, সাবজেক্ট will, তারপরে will have, তারপরে সাবজেক্ট will have, তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম, সাবজেক্ট will have, ভার্বের তিন নম্বর ফর্ম বসিয়ে দিয়েছি। তারপরে কথাটা কি, সাবজেক্ট will তারপর ভার্ব। দেখো after he will feel well, after he will feel well, feel well, সে সুস্থ হওয়ার পর। যখন দুটো কথা একসঙ্গে থাকবে তখন যে কথাটা আগে শেষ হবে, শেষ হবে বলতে কি সেই ঘটনাটা ঘটা শেষ হবে, কিন্তু আমার লেখা আগে পরে যদি আমি করে দিই তা কিন্তু হবে না। আমার লেখা আমি আগে পরে করে দিতে পারি, সে সুস্থ হবে তারপর কাজে যাবে, এরকম বলতে পারি, কিন্তু এরকম কিন্তু তুমি ভাববে না। তুমি ভাববে দুটো কথার দুটো কথার ভিতরে যে কথাটা আগে শেষ হচ্ছে সে কাজে যাবে সুস্থ হওয়ার পর, তাহলে আগে সুস্থ হবে তারপর সে কাজে যাবে, তার শেষ কোনটা, সে কাজে যাবে, আগে সুস্থ হলো তারপরে কাজে যাবে, তাহলে কাজে যাবেটা কিন্তু এখানে আগে আনতে হবে, তাই কাজে যাবেটা আমি আগে আনলাম, তারপরে সে সুস্থ হবে। দেখো after he will feel he will feel well, সে সুস্থ হলো। তো যখন দুটো ঘটনা ঘটবে তখন কিন্তু এইটাই খেয়াল রাখবে, কেননা বাংলা কথা যেখানে শেষ হয় ইংরাজি সেখানে শুরু হয়, এইটার জন্য তুমি মনে রেখো, কেন এখানেই আমাদের এই গন্ডগোলটা হয়, যে কারণে আমি তোমাকে বারবার এখানে আমি রিভাইজ দিচ্ছি। চলো তারপরে যাই। সে দুই বছর ধরিয়া কাজ করিতেছে, সে দুই বছর ধরিয়া কাজ করিতেছে। দেখো এবার আমি এখানে সময় উল্লেখ করছি আর এখানে করিতেছে বলছি। যখন সময় উল্লেখ থাকবে আর তেছি তেছো তেছে থাকবে, তেছি তেছো তেছে, দেখো তেছে বলেছি আমি, তখনই ফর্মুলা হচ্ছে subject have has been, subject have has been, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি, have কিংবা হ্যাজ, কিংবা বলতে কি তুমি ওই যার পরে যেটা সাবজেক্টের পরে যেটা লাগবে সেটা তোমাকে দিতে হবে, তুমি আনজাতে যেটা সেটা বললে হবে না। তো এখানে আমি বলছি কি সে, তাই হি এর পরে হ্যাজ হয়, he has been, এই দেখো he has been, তারপরে কি না ভার্বের সঙ্গে আইএনজি, এরকম working, he has been working, এই যে বসিয়ে দিয়েছি তোমার সেন্টেন্স তৈরি। He has been working for two years, two years, সে দুই বছর ধরিয়া কাজ করিতেছে, তেছে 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 হয়ে গেল। এবার তারপরটা যায়, সে পনেরো দিন ধরিয়া অসুস্থ ছিল। দেখো সে পনেরো দিন ধরিয়া, দেখো সময়, দেখো সময় উল্লেখ করে দিয়েছি, পনেরো দিন ধরিয়া অসুস্থ ছিল। তাহলে সে কিন্তু দেখো সময় ধরে আর ল এলাম, সময় আগে তারপরে ল এলাম, সময় ধরে যখন ল লে লাম হবে তখন তার ফর্মুলা কি না subject have has, subject had been, have has বিনটা তো আগে গেছে, তেছি তেছে তেছে থাকলে তেছি তেছো তেছে থাকলে have has been হয়। আর যখনই সময় ধরে ছিল, অসুস্থ ছিল যদি বলি সময় ধরে ল এলাম, তখন সাবজেক্ট হ্যাড বিন, ভার্বের সঙ্গে আইএনজি, দেখো he had been, he had been ailing, সে অসুস্থ ছিল, এইটুকুতে তোমার সেন্টেন্স তৈরি। এবার কদিন ধরে বিফোর মানে আগে, পনেরো দিন, পনেরো দিন আগে থেকে অসুস্থ ছিল, মানে পনেরো দিন ধরিয়ে অসুস্থ ছিল এরকম। তারপর চলো বারো নম্বরে, সে আরো তিন বছর পড়া করিবে, সে আরো তিন বছর পড়াশোনা করিবে। তো তখন কি হবে? দেখো এখানেও আবার দেখো তিন বছর সময় উল্লেখ করেছি, আর পড়া করিবে দেখো ববে বা বলেছি। তো যখনই সময় ধরিয়া ববে বা হয় তখনই সাবজেক্ট will have been, দেখো সাবজেক্ট will have been ভার্বের সঙ্গে আইএনজি, এই হচ্ছে মূল ফর্মুলা। তুমি সাবজেক্ট দাও, সাবজেক্ট will have been বসিয়ে দাও, will have been, তারপরে কি পড়া করা তো রিডিং, রিডের সঙ্গে আইএনজি দেবো, ভার্বের সঙ্গে আইএনজি, রিডের সঙ্গে আইএনজি, তারপরে আফটার থ্রি ইয়ার্স, সে তিন বছর তিন সে আরো তিন বছর পড়া করিবে, he will have been reading after three years, সে আরো তিন বছর পড়া করিবে। আজকে কিন্তু তোমাদের শুধুমাত্র এই যে বারোটা tense, tense এর যে বারোটা ঘর, সেই ঘরের কথাগুলো আমি গল্পের আকারে আনলাম এবং তোমাদের বোঝালাম যে ভাবগুলোকে, এই ভাব বলছি ফর্মুলাকে, ফর্মুলাগুলোকে কিভাবে আমি ইউজ করব সেটা তুমি জানতে পারলে। আচ্ছা, এরই পরবর্তী ক্লাসটা আমি আনছি তোমাদের। আমি তো মোট তোমাদের তেত্রিশটা ফর্মুলা দিয়েছি অলরেডি, এবং তেত্রিশটার পরেও আরও কিছু প্যাসিভ ভয়েসের ফর্মুলা আমি ঠিক আগের ভিডিওতে আলোচনা করেছি, সেগুলো আমি তোমাদেরকে গুছিয়ে আবার পরে আমি আর একটা ভিডিওতে আনবো। তো তুমি কিন্তু ঠিক দেখতে থাকবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। আমি এর পরের ভিডিওতেই আনবো এরই বাকিগুলো, মানে যখন আমার এই ফর্মুলার বারোটা ফর্মুলা দেখালাম, এবার বারোটার পরে থেকে শুরু করে তেত্রিশটা ঠিক এইভাবে গল্পের আকারে আমি আনবো আর ফর্মুলার ভিতরে ফেলে সেন্টেন্স তৈরি করব। তুমি যদি এইভাবে যদি তুমি প্র্যাকটিস করার সময় না পাও বাড়িতে, তুমি কিন্তু ভিডিওটা এগেন অ্যান্ড এগেন বারবার তুমি ওয়াচ করবে। You will you will watch again and again. তুমি দেখবে তুমি নিজেই কখন কখন শিখে গেছো। আমরা তুমি লক্ষ্য করে দেখবে আমরা অনেকেই হিন্দি গান শুনি, হিন্দি তারপরে হিন্দি দূরের কথা, হিন্দি তো আমরা জানি, গান শিখি, কিন্তু তাকে বলতে পারি না। তারপরে যখন ক্রিকেট খেলা হয় আমি কিন্তু ধারাভাষ্য শুনি, সব বুঝতে পারি, তুমিও শোনো সব বুঝতে পারো, হ্যাঁ, কিন্তু তুমি বলতে পারো না। কিন্তু আমি যেটা বলতে চাইছি, অন্ততপক্ষে বোঝা তো শেখো। বোঝা শিখলে একটা সময় যখন আসবে তুমি চেষ্টা করবে, তখন কিন্তু তুমি দেখবে ঠিক শিখে যাবে। আজকে হয়তো তোমার চেষ্টা করার সময় নাই, কালকে তুমি ঠিক চেষ্টা করার সময় তুমি পেয়ে যাবে, তখন কিন্তু তুমি শিখে যাবে। যেমনভাবে আমরা ইংরাজি ধারাবর্ষ, যখন ক্রিকেট খেলা বা ফুটবল খেলা ধারাবর্ষ হয়, বিশ্বকাপ খেলা যখন ধারাবর্ষ হয়, তখন কিন্তু আমরা বুঝতে পারি। আবার যখন হিন্দি গান শুনি, হিন্দি কথা টিভিতে হিন্দি খবর শুনি, হিন্দিতে কেউ কথা বলে শুনি, তখন সব বুঝতে পারি, কিন্তু হিন্দি বলতে পারি না। তো অন্ততপক্ষে তুমি অন্ততপক্ষে বোঝা তো শেখো। এই ফর্মুলাগুলো জানলে তুমি বোঝা শিখে যাবে। যদি তুমি প্র্যাকটিস করার সময় না পাও, বোঝা তো শেখো, শিখতে তো আমার দোষ নেই। আর একটু প্র্যাকটিস করলেই তুমি লিখতেও পারবে, বলতেও পারবে। ইংরেজি কিন্তু মোটেই কঠিন না, ইংরেজি খুব সহজ ভাষা। যদি তুমি একটু চেষ্টা করো তুমিও শিখতে পারবে। তো আজকের ক্লাসে এইটুকুই। যারা নূতন এসেছো তাদেরকে বলি একটু সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে তোমরা আমার কাছ থেকে অবশ্যই কিছু শিখতে পারবে। তোমাদেরকে কিছু না শিখিয়ে খালি হাতে আমি ফেরাবো না। তুমি ডাটা খরচা করে আমার এই মোবাইলের প্রোগ্রামগুলো দেখছো, আর আমি তোমাকে খালি হাতে ফেরাবো এটা কখনোই হতে পারে না। তুমি মনে করবে তুমি পয়সা দিয়ে শিখছো, কেননা তুমি তোমার ডাটা খরচা করে শিখছো, তুমি বিনা পয়সায় শিখছো না। তাই তুমি একটু সাবস্ক্রাইব করে রাখবে পরের ক্লাসগুলো যদি তুমি পাও সেই জন্য। আর যদি কোনো কিছু তোমাদের বোঝার প্রয়োজন পড়ে তুমি আমাকে কমেন্ট করো যে আমার এই প্রোগ্রামটা আমার বোঝা দরকার, আমি সেই প্রোগ্রাম নিয়ে ডিটেলস তোমাদের কাছে আসবো। তো আজকের প্রোগ্রাম এইটুকুই। ভালো থেকো আর সুস্থ থেকো। Take care.